করণদিঘি ব্লকের কান্তিপাড় এনকে সিনিয়র মাদ্রাসার মোট ভোটার 3666 জন। মোট ভোট পড়েছে 2219টি। নির্বাচন প্রার্থী তৃণমূল কংগ্রেসের 6 জনের মধ্যে একজন মহিলা প্রার্থী, জোট 6 জনের মধ্যেও একজন মহিলা প্রার্থী। এছাড়াও একজন নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্বভাবতই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা গিয়ে দাঁড়ালো সাকুল্যে 13 জনে। পুলিশের কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে রবিবার সকাল 9টা থেকে এই নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়, চলে বিকেল 4টে পর্যন্ত। সুষ্ঠুভাবে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় খুশি এলাকার মানুষ।
MD Bhiku Sheikh.
উত্তর দিনাজপুরের করণদিঘির কান্তিপাড় এনকে হাই মাদ্রাসা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।